This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি গুরুত্বপূর্ণ খবর, অল্পের জন্য রক্ষা। নির্দিষ্ট স্টপেজে না দাঁড়িয়েই ছুটল ট্রেন। পরের স্টেশনে থেমে যাত্রীদের নামাতে ফের ট্রেন ফিরল আগের স্টেশনে। অবাক করা কাণ্ড কোথায় ঘটেছে, কেন ঘটলো এরকম ঘটনা, সমস্ত ডিটেল আমরা জানবো আশিক ইনসান আমাদের প্রতিনিধির কাছ থেকে। আশিক, কি ঘটেছে
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে গতকাল সন্ধ্যা 7টায় যে ট্রেন howrah থেকে বর্ধমানের উদ্দেশ্যে ছাড়ে মেন লাইনে, সেটি গ্যালোপিং লোকাল এবং তাকে বর্ধমান সুপার বলা হয়, পরিচিত নাম। এই ট্রেনের স্টপেজ শ্রীরামপুর, চন্দননগর, চুঁচুড়া এবং তারপর ব্যান্ডেল। তো এই যে ট্রেন, এই ট্রেন চুঁচুড়া স্টেশন থামেনি। গতকাল সন্ধ্যায় সেই ট্রেন যখন howrah থেকে ছাড়ে, সেই ট্রেন নির্দিষ্ট যে চুঁচুড়া স্টপেজ, সেই স্টপেজে দাঁড়ায়নি, তার পরিবর্তে হুগলিতে গিয়ে থামে এবং তারপর সেখানে 7টা 55 নাগাদ সেই ট্রেন হুগলিতে আসে এবং তারপরে 8টা 1 নাগাদ আবার সেই ট্রেন ফিরে আসে চুঁচুড়া স্টেশন এবং চুঁচুড়া স্টেশনে তারপরে যাত্রী নামিয়ে।
একটু সঙ্গে থাকো তুমি। আমরা এই মুহূর্তে পূর্ব রেলের সিপিআর কৌশিক মিত্রের সঙ্গে যোগাযোগ করেছি। আপনাকে TV9 বাংলায় স্বাগত জানাবো কৌশিক বাবু। এই যে গ্যালোপিং লোকাল সন্ধ্যে 7টায় howrah থেকে ছাড়ে বর্ধমানে এবং হঠাৎ করেই যে স্টেশনে দাঁড়ানোর কথা না দাঁড়িয়ে এগিয়ে যায়, এটা কেন ঘটলো?
দেখতে হবে এটা ঘটনাটা কি ঘটেছে না ঘটেছে, ডিটেলস দেখে তারপরে বলবো, আদারওয়াইজ বলা যাবে না।
মানে এটা একটা কি
আমরা এনকোয়ারি করে দেখি, তারপরে বলবো।
না, এর আগে যাত্রী নিরাপত্তা নিয়ে এটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে না?
না না, যাত্রী নিরাপত্তা নিয়ে কোনো প্রশ্ন নেই, কোনো প্রবলেম নেই।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। অর্থাৎ পূর্ব রেলের সিপিআরও তিনি বলে দিলেন কৌশিক মিত্র যে যাত্রী নিরাপত্তা নিয়ে ভাবার কিছু নেই এবং তারা এখন অবধি জানেন না যে এই বিষয়টি কি কারণে ঘটেছে, তার বিষয়টি খতিয়ে দেখছেন, এখন অবধি কারণ স্পষ্ট নয়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল শিয়ালদাগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস। নামানো ছিল না লেভেল ক্রসিং এর গেট, সবুজ ছিল সিগন্যাল, লেভেল ক্রসিং দিয়ে যাতায়াত করছে গাড়ি। চালসা থেকে মালবাজার স্টেশনের মাঝে ট্রেন চালকের তৎপরতায়, ভাবুন ট্রেন চালক তৎপর ছিলেন বলেই এত বড় একটা দুর্ঘটনা থেকে কোনো ক্রমে রক্ষা পাওয়া গেছে। প্রচন্ড গতিতে ছুটে আসছিল শিয়ালদাগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস, আর হঠাৎই চালকের নজরে আসে যে খোলা রয়েছে সোনগাছি চা বাগানের কাছে রেলগেটটি। সিগন্যাল সবুজ থাকলেও রেলগেটের গার্ডকে দেখতে না পেয়ে সন্দেহ হয় ট্রেন চালকের। এমার্জেন্সি ব্রেক কষে ট্রেন থামান তিনি। অন্যমনস্ক থাকায় ভুল হয়েছে মন্তব্য অভিযুক্ত রেল কর্মীর। ঘটনার তদন্ত শুরু করেছে রেল। আমি কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, রনি চৌধুরী রয়েছেন টেলিফোন লাইনে। রনি, এত বড় ভুল রেল কর্মীর হয় কি করে? আরো একটা বড় দুর্ঘটনা তো ঘটতে পারতো, শুধুমাত্র চালক তৎপর ছিল বলে এই ঘটনা আটকানো গেছে।
দেখো, একদমই তাই। এটা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে, কি করে রেলের গেট খোলা থাকলো, কেনই বা আগে থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের চালককে বা লোকো পাইলটকে জানানো হলো না। এবং যেহেতু চালকের একটু শুভ বুদ্ধি খাটিয়ে এবং সে যখন তৎপর হয়, যখন দেখে যে রেলগেট খোলার মাঝপথে ট্রেনকে দাঁড় করিয়ে দেয়, যে কোনো সময় কিন্তু বড় দুর্ঘটনা ঘটতে পারতো। এবং যেমনটা জানা গিয়েছে, মালবাজারের সোনগাছি চা বাগানের মাঝখান দিয়ে যে রেল লাইন গিয়েছে, সেখান দিয়ে মানুষের চলাচলের একটা সড়ক রয়েছে এবং সেখানেই রেল গেট রয়েছে এবং সেই রেল গেটটি খোলা থাকাতেই কিন্তু সমস্যা তৈরি হয়। তবে এলাকার মানুষ কিন্তু সতর্ক হয়ে যান, যখন দেখেন যে রেল আসছে, গেট খোলা, তখন কিন্তু দুপাশে প্রচুর মানুষ দাঁড়িয়ে যায়। বড় সড় দুর্ঘটনা ঘটতে পারতো এবং হচ্ছে সেখানে কিন্তু প্রাণহানির ঘটনাও ঘটতে পারতো। গোটা ঘটনা নিয়ে রেল দপ্তর কিন্তু তদন্ত শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে কি কারণে এটা হলো এখনো পরিষ্কারভাবে রেলের দপ্তরের তরফে কোনো কিছু জানানো হয়নি।
যে রেল কর্মী যিনি ছিলেন সেই সময় ডিউটিতে, রনি, তার সম্পর্কে কিছু জানা যাচ্ছে? তিনি কিছু বলেছেন যে এত বড় ভুল কি করে হলো?
দেখো, সেই সময় কিন্তু সেই রেলকর্মীর সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু সংবাদ মাধ্যমের সামনে কোনো কিছু বলতে চাননি।
আচ্ছা
স্বাভাবিকভাবে কিন্তু এখনো পরিষ্কার হয়নি কিভাবে ঘটনাটা ঘটলো। এখন সেখানে কোনো টেকনিক্যাল ফল্ট ছিল কিনা, কারণ ডুয়ার্সে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ভুটান পাহাড় এবং সিকিম পাহাড়ে বৃষ্টি হচ্ছে, এবং রেল লাইন কোনোভাবে কোথাও ক্ষতিগ্রস্ত ছিল কিনা বা রেলের সিগন্যালিং এ কোনো প্রবলেম ছিল কিনা, এটা কিন্তু এখনো পরিষ্কারভাবে কোনো কিছু জানায়নি এবং কি কারণে খোলা ছিল সেটা সেই কারণে জানা যায়নি।
আচ্ছা, নজর থাকবে আমাদের রনি, তোমায় ধন্যবাদ। তিস্তার জলে বানভাসী মালবাজারের টোটগাঁও গ্রাম। সিকিমের নাগারে বৃষ্টির জেরে বিপদসীমার ওপর দিয়ে বইছে তিস্তা। নদীর জল ঢুকে ভাসছে গোটা গ্রাম। কোথাও হাঁটু জল, কোথাও কোমর সমান জলে ডুবেছে এলাকা। বিঘার পর বিঘা চাষের জমিও জলের তলায়। তিস্তার জলে ভেসেছে ঘরবাড়ি। সম্বল বাঁচাতে এলাকা ছাড়ছেন স্থানীয়রা।
अभी हालत गांव का बहुत ही ख़राब है। यहाँ
कितना पानी घुसा है?
बहुत बहुत पानी घुसा है, कमर कमर यहाँ तक आता है पानी। और
पीछे जो घर बाड़ी दिख रहा है, यहाँ पर आदमी लोग है अभी?
यहाँ पर अभी आदमी नहीं है। यहाँ का आदमी सब जाके वहाँ पर स्कूल में, जो प्राइमरी स्कूल में, वहाँ पर जाके बैठा हुआ है। लेकिन कहाँ जाएंगे, क्या करेंगे, सबका ये माने दिमाग किसी का काम नहीं कर रहा है। मेंटली तरफ हो चुका है यहाँ का आदमी लोग।
यहाँ का बहुत ख़राब है, पानी के लिए बहुत दिक्कत हो रहा है। पानी बहुत पड़ रहा है ना, बार बार बांध छोड़ रहा है, उसीलिए बहुत दिक्कत है, सब भाग रहा है।
कहाँ का पानी आ रहा है?
ये टिस्टा का है।
अभी कहाँ जाएगा, अभी वो भी मालूम नहीं है। आज रात तो यहाँ स्कूल में रहेगा, तो अभी कहाँ जाएगा, क्या करेगा।
জোড়া ঘূর্ণাবর্তে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আজকাল কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আজকে পূর্বাভাস রয়েছে 2 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। কাল পূর্বাভাস উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। কলকাতা সহ বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।